আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মুসলিম উম্মাহ আজ এক মহা সংকটের মধ্য দিয়ে যাচ্ছি। এমনটা যে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশাতেই বলে গিয়েছেন। মুসলিম সমাজ আজ নানা দল উপদলে বিভক্ত, বিভিন্ন বাদ মতবাদে লিপ্ত। প্রত্যেক দল মনে করে আমরাই একমাত্র সঠিক, বাকি সবাই ভ্রান্ত। মুসলিম উম্মাহ এই যে মহা সমস্যার সম্মুখীন হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাধানও বলে গিয়েছেন। ফজরের পর ভাষণটা ছিল খুবই সারগর্ভপূর্ণ। সকল সাহাবায়ে কেরামের চোখ বেয়ে অশ্রু ঝরছিল, সকলের চোখ মুখ ভীত সন্ত্রস্ত হয়ে গিয়েছিল। কেউ একজন তো বলেই উঠল, এটাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ ভাষণ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ভাষণে তাদেরকে কি বলেছিলেন? তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছিলেন, আমি তোমাদেরকে তাকওয়া অবলম্বনের নির্দেশ দিচ্ছি এবং নেতার হুকুম মানা এবং শোনার আদেশ দিচ্ছি। যদিও সেই নেতা হাবশি গোলাম হোক না কেন, তবুও তাকে মানবে। আর তোমাদের মধ্যে তখন যারা বেঁচে থাকবে তারা অনেক বেশি ঝগড়া এবং বিরোধ দেখবে। তোমরা যারা সেই সময়টা পাবে তারা যেন অবশ্যই আমার সুন্নাহকে আঁকড়ে ধরে এবং আমার হিদায়াতপ্রাপ্ত ও সুবুদ্ধিপূর্ণ খলিফাদের পথ আঁকড়ে ধরে, এবং তোমরা তাদের পথকে খুব মজবুতভাবে আঁকড়ে ধরবে। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরোক্ত কথা থেকে কি বোঝা গেল? এই মুসলিম উম্মাহ বর্তমানে যত সমস্যার সম্মুখীন হয়েছে, সকল সমস্যার সমাধান একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মধ্যেই নিহিত। ইনশাআল্লাহ আমি আমার সাম্প্রতিককালের ধারাবাহিক কিছু ভিডিওতে ফিকহি ও মাযহাবি মতভেদ ও ইখতিলাফ মুক্ত কিছু সুন্নাহকে তুলে ধরব, যেন সকলে তা আঁকড়ে ধরতে পারে। আর এই সফরে আমাদের স্লোগান হবে ওয়া ইন তুতিউহু তাহতাদু, অর্থাৎ যদি কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো, হেদায়েত পেয়ে যাবে।